দেখেন তো, মানে এটা কাজ ছাড়া কিছু দেখেন কিনা। এটা পুরো হাতাটা কিন্তু কাজ করা, ওনাটা কিন্তু একদম ব্রাইডাল, দেখেন খুব সুন্দর।
আর এটা ওড়নাটা
অল ওভার প্যানেল পর্যন্ত সমানভাবে কাজ করা, দেখলেই ক্রাশ খেয়ে যেতে হবে।
কাজ করা এগুলো দেখলে এবং
দেখেন তো কত সুন্দর প্রাইস, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ।
সেম থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম bizbazar bd থেকে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু রেডিমেড কালেকশন দেখাবো। এগুলো সবই থাকবে লাক্সারি শিফনের ভিতরে। মানে এই ফ্যাব্রিক্সটা কিন্তু একদমই ট্রেন্ডি একটা ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটি। যারা ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা ড্রেসে দুইশো তিনশো টাকার ডিসকাউন্ট থাকবে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। ওকে, তো শুরুতে আমাদের এটাই দেখান, মানে ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটা খুব সুন্দর, এটা আগে দেখবো। ভিউয়ার্স একদমই নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন তো, মানে এটা কাজ ছাড়া কিছু দেখেন কিনা। এটা পুরো হাতাটা কিন্তু কাজ করা, কাটওয়ার্কের পুরো বডিটা কিন্তু কাজ করা, প্যানেল করা আছে সিকোয়েন্সের। আর এটা ফ্যাব্রিক্স হচ্ছে লাক্সারি শিফন, মানে এটা জামা ওড়না সেম ফ্যাব্রিক্স, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস কত এটা ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা খুচরা মূল্য আঠারোশো, হোলসেল নিলে আরো কমবে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এটার কালারগুলো একটু দেখি। টোটাল কয়টা কালার আছে এটায়?
কালার হচ্ছে আপনার তিনটা।
তিনটা। দেখেন তিনটা কালারই খুব সুন্দর, দারুণ তিনটা কালার হবে। এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর, প্রাইস সেম।
জি
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য প্রাইসটা এক্সট্রা একটা স্পেশাল প্রাইস থাকবে। এটা সি গ্রিন কালার দেখেন, একদম মাল্টি কালার একটা কিন্তু কাজ করা, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা, তো নেক্সট অন নেক্সট অন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে কিন্তু কুচি করা আছে, হচ্ছে হাতার পোর্শনটা এখানেও কুচি করা। আর এই হচ্ছে দোপাট্টা দেখেন অল ওভার কাজ করা হবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা প্যান্ট, প্রাইস
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার। ওকে, এই যে দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর হোয়াইটের ভিতরে। আর এগুলো সবই ক্যাটালগ ডিজাইন, দেখেন কত গর্জিয়াস, একদম রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
কন্ট্রাস্টে ওড়না।
এটা কন্ট্রাস্টে দোপাট্টা, প্রাইস সেম।
জি,
আচ্ছা একদম হুম হুম
কিছু মানুষ আসলে বলে যে ভাই এক হাজার টাকা কোনো থ্রি পিস দেখান না কেন।
হুম হুম মানে এগুলো হাজারের ভিতরেও আছে, তাই না?
জি,
এটাও কিন্তু চিননের ভিতরে পাচ্ছেন পার্লের কাজ, পুরো পার্লগুলো কিন্তু লক করা। এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স থাকবে চিনন, ওড়নাটা হবে চান্দুরির ভিতরে জামদানি। প্রাইস কত এটার?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে তিনটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, বডি সাইজ কত হবে? আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার, কালারগুলো সবগুলো দারুণ। ওকে, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্লুর ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, এটা মোটা করে প্যানেল করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। আর এটা ওড়নাটা কিন্তু একদম ব্রাইডাল, দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা georgette fabrics, cheap and best. Price
এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় পার্টি ওয়্যার। কালার আছে কয়টা এটায়?
এটা কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এই যে তিনটা কালার দেখেন, হোয়াইট কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
জি
আচ্ছা, তো নেক্সট অন কি দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, দেখেন এটাও সুন্দর। এটা দেখে আসলে বউ বউই লাগবে এটা পরলে। প্রাইস থাকবে সেম তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা।
জি তেরোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সমানভাবে কাজ করা এবং পুরো প্যানেলটা কিন্তু মোটা করে কাজ করা হবে। ওড়নাটা হবে পিওরের ভিতরে, মানে জর্জেট, শিফন জর্জেটের ভিতরে। প্রাইস কত এটার?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, কালার হচ্ছে দুইটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস সেম থাকবে চোদ্দোশো টাকা।
জি চোদ্দোশো টাকা।
আচ্ছা নেক্সট ওয়ান শর্টস, একদম হচ্ছে লাক্সারি একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু হবে পাকিস্তানি ভার্সনের ভিতরে, নিচে কাটার করা আছে। এটার কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন।
হলুদটা,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, কাটার করা।
এটা হলুদটা আছে, হলুদ।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্ক। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ ফিক্সড।
জি
আচ্ছা কালার কয়টা আছে? এই যে দেখেন এটা লেমন কালার, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল। দেখেন পুরোটা সুন্দর করে কাজ করা, পাঁচটা কালার।
চারটে না পাঁচটা কালার অ্যাভেলেবেল।
ওকে, এই হচ্ছে ওড়না, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এটা fixed and final price, retail price থাকবে আঠারোশো টাকা। আচ্ছা এটার মাস্টার্ড কালারটা অসম্ভব সুন্দর, এটাও কিন্তু চমৎকার। এটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। আসলে এগুলোর ওড়নাগুলো দেখলেই ক্রাশ খেয়ে যেতে হবে, দেখেন তো কত সুন্দর। প্রাইস সেম থাকবে আঠারোশো টাকা।
জি
আচ্ছা এটা আরও একটা কালার আছে, এই কালারটা দেখেন, এটাও সুন্দর। প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
শর্টস, এটার লাস্ট অন কালার হচ্ছে জাম কালার, এটাও কিন্তু সেম প্রাইস আঠারোশো টাকা। আসলে এরকম একটা ড্রেস কিন্তু আনস্টিচ আপনাদের নিতে গেলেই লাগবে দেখা যায় বাইশ থেকে পঁচিশশো টাকা, সেখানে রেডিমেড পাচ্ছেন একদম আঠেরোশো টাকায়। আচ্ছা খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাচ্ছি, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন শর্টস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পাড়ের কাজ, সিকোয়েন্সের কাজ, লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। ওড়না জামা সেম ফ্যাব্রিক্স, আর এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে লেস করা। প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার একটাই?
জি
আচ্ছা এটা একটাই কালার আছে। তো এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু সাদাবাহার একটা ডিজাইন পাচ্ছেন, অল ওভার স্টোন করা আছে, এটা real stone, all over embroidery কাজ, ওড়নাটা সেম ফ্যাব্রিক্স।
জি
আচ্ছা জর্জেট কাজ করা হবে, প্যান্ট হবে shining butter silk.
Only পনেরো পঞ্চাশ টাকা।
Price পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, কালার আছে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে সেম।
জি
আচ্ছা, গ্রাউন্ড দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে মানে নায়রা কাট টাইপের, তাই না?
জি
দেখেন খুব সুন্দর কিন্তু এটা। এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটা ড্রেস দেখাচ্ছি, এটা কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না।